ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে হাইকোর্টে রিপোর্ট জমা দিল রাজ্য সরকার। 6 থেকে 12 জুন পর্যন্ত 560টি অভিযোগ জমা পড়েছে পুলিশের কাছে। তার মধ্যে 107টি অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করা হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা নিয়ে কন্ট্রোল রুম এবং সিগন্যাল বিভাগের 20 জন কর্মীকে জিজ্ঞাসাবাদ, বাজেয়াপ্ত লগবুক এবং নথি। 25 ঘন্টা পর শুরু আপ ডাউন ট্রেন চলাচল। দুর্ঘটনার আগে অকেজো স্বয়ংক্রিয় সিগন্যাল। কোথায় ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কত গতিতে যাচ্ছিল মালগাড়ি, তথ্য ছিল না কন্ট্রোল রুমে, খবর সূত্রের। মুম্বাইতে শরদ পাওয়ারের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে। বালুরঘাট পুরসভা এলাকায় পানীয় জল অপরিশোধিতভাবে সরবরাহ করার অভিযোগে সুর চড়ালো বিজেপি। মঙ্গলবার বিজেপির বালুরঘাট শহর মণ্ডলের পক্ষ থেকে পরিশুদ্ধ পানীয় জলের সরবরাহ, শহরের আবর্জনা পরিষ্কার করা সহ বিভিন্ন দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। আগামী 10ই জুলাই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। এর মধ্যে সবার নজর রয়েছে বাগদা বিধানসভায়, কারণ এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছেন মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। আর এবার ভোটের আগে বাগদার কর্মী সভা থেকে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কড়া বার্তা দিলেন পার্থ ভৌমিক। বললেন, প্রার্থীকে হারাতে কাঠিবাজি করলে উল্টো কাঠি হবে এবং স্পষ্ট করলেন, বাগদায় আমরাই জিতব। সন্দেশখালীতে বিজেপির কেন্দ্রীয় দল রেখা পাত্রকে নিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা। কোচবিহারের পর দক্ষিণ 24 পরগনা ভোট পরবর্তী হিংসার অভিযোগ খতিয়ে দেখতে আমতলায় যায় বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিয়ে ভুরি ভুরি অভিযোগ, সেই নিয়ে এবার ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে তিরস্কার করল সুপ্রিম কোর্ট। কারো দ্বারা সামান্যতম গাফিলতি হয়ে থাকলেও তার বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত, ভুল স্বীকার করা উচিত বলে মন্তব্য করল শীর্ষ আদালত। গোটা দেশে এত গুরুত্বপূর্ণ পরীক্ষার দায়িত্বে রয়েছে যে এনটিএ, আদালত তাদের আচরণে ক্ষোভ প্রকাশ করে। অন্নদাতাদের জন্য মুক্ত হস্তে মোদী সরকার। পিএম কিষাণ নিধির জন্য বরাদ্দ 20,000 কোটি টাকা। একদিকে নির্বাচনী ধাক্কা কাটিয়ে দ্রুত পুরনো জমি পুনরুদ্ধারে একগুচ্ছ সাংগঠনিক কর্মসূচি ঘোষণা করেছে দল বিজেপি। অন্যদিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে 30শে জুন প্রথম মন কি বাত অনুষ্ঠান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন উদ্যমে জনসংযোগে জোর প্রধানমন্ত্রীর। কোচবিহারের সতর্কবার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, ভালো ফলে আত্মতুষ্টি নয়, সামনে বিধানসভা ভোট। দীর্ঘ সময় ধরে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল ভুগেছে কোচবিহার। লোকসভা ভোটে সমন্বয় রেখে রাজ্যের ফসল ঘরে তুলেছে তৃণমূল সরকার। তাই উদয়ন গুহ, রবীন্দ্রনাথ ঘোষদের প্রতি দলনেত্রীর বার্তা, ফলাফলে আত্মতুষ্টিতে ভুগলে হবে না, নিজেদের দ্বন্দ্ব ভুলে আরও কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। আবহাওয়ার পূর্বাভাস। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ থেকে 24শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় হাওয়ার বেগ হতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আগামী 24শে জুন পর্যন্ত বৃষ্টি হতে পারে।